Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ভূগোলের ভূমিরূপ চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করব। তবে ক্লাসটা শুরু করার আগে তোমাদের জানিয়ে দেই, এই পুরো ক্লাসের পিডিএফ এর নোটসটা তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু পিডিএফটা কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটা শেষ অবধি দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে যে পিডিএফটা তোমরা কীভাবে পাবে। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, ভূমিরূপ বলতে কী বোঝো? পৃথিবীর উপরিভাগ বা ভূপৃষ্ঠের সব জায়গা একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও বা ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠে ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ। উদাহরণ হচ্ছে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি হলো ভূমিরূপের উদাহরণ। নেক্সট প্রশ্ন, ভূমিরূপ সৃষ্টিতে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াগুলো সম্পর্কে লেখো। উত্তর, ভূমিরূপ সৃষ্টিতে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াগুলিকে দুভাগে ভাগ করা যায়, যথা অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া। অভ্যন্তরীণ প্রক্রিয়া হচ্ছে ভূ আলোড়ন, ভূমিকম্প, ভাঁজ, ফাটল, আগ্নেয়োচ্ছ্বাস প্রভৃতি হলো অভ্যন্তরীণ প্রক্রিয়া। আর বহির্জাত প্রক্রিয়া কী কী? নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় প্রভৃতি হলো বহির্জাত প্রক্রিয়া। 3 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ যে অনেকগুলো ছোট বড় খণ্ড নিয়ে গঠিত তাকে কি বলে? উত্তর, ভূপৃষ্ঠ যে অনেকগুলো ছোট বড় খণ্ড নিয়ে গঠিত তাকে পাত বা প্লেট বলে। নেক্সট প্রশ্ন, অভ্যন্তরীণ বা অন্তর্জাত শক্তি বলতে কি বোঝো? ভূ অভ্যন্তর থেকে উৎপন্ন যে প্রক্রিয়াগুলি ভূমিরূপ গঠনে সাহায্য করে সেই সকল শক্তিকে অভ্যন্তরীণ বা অন্তর্জাত শক্তি বলে, যেমন ভূ আলোড়ন। পরের প্রশ্ন, বহির্জাত শক্তি বলতে কি বোঝো? যেসব প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরিভাগে ক্ষয়, বহন ও সঞ্চয় ক্রিয়া করে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠনে সাহায্য করে সেই সব শক্তিকে বহির্জাত শক্তি বলে। উদাহরণ হচ্ছে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি হলো বহির্জাত শক্তি। নেক্সট কোয়েশ্চেন, ভূপৃষ্ঠের সব জায়গা একরকম নয় কেন? ভূপৃষ্ঠের সব জায়গা একরকম বা সমান হয় না। ভূপৃষ্ঠের যাবতীয় ভূমিরূপ দুই ধরনের শক্তির ক্রিয়ার ফলে গড়ে উঠেছে, ভূ অভ্যন্তরীণ শক্তি এবং বাহ্যিক শক্তি। এই দুই শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থান ভিন্ন ভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যযুক্ত হয়ে কোথাও পাহাড় পর্বত, কোথাও মালভূমি, কোথাও সমভূমির সৃষ্টি হয়। আবার কোথাও গঠন প্রক্রিয়ার দ্বারা, কোথাও ক্ষয় প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপের সর্বদা পরিবর্তন ঘটে চলেছে। এই কারণে ভূপৃষ্ঠের সব জায়গা একরকম হয় না। নেক্সট হচ্ছে, তুমি যে ভূমির ওপর দাঁড়িয়ে আছো সেটা কি স্থির? কারণ সহ ব্যাখ্যা করো। আমি যে ভূমির ওপর দাঁড়িয়ে আছি সেটা স্থির নয়, কারণ ভূপৃষ্ঠ কতগুলো পাত নিয়ে গঠিত। ভূপৃষ্ঠের মহাদেশ ও মহাসাগরগুলো ওই পাতের ওপর অবস্থান করছে। পাতগুলো থকথকে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের ওপর ভাসমান অবস্থায় আছে। এই পাতগুলি কখনো পরস্পরের দিকে এগিয়ে এসে ধাক্কা খায়, আবার কখনো দূরে সরে যায় কিংবা পাতগুলি পরস্পর পাশ কাটিয়ে অগ্রসর হয়। এই পরিস্থিতিতে ভূ আলোড়নের সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে, পৃথিবীর মহাদেশীয় ও মহাসাগরীয় পাতগুলি কার উপর ভাসছে? অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর পৃথিবীর মহাদেশীয় ও মহাসাগরীয় পাতগুলি ভাসছে।
পরের প্রশ্ন, পাত সম্পর্কে টিকা লেখো। উত্তর, ভূবিজ্ঞানীরা মনে করেন পৃথিবী পৃষ্ঠে কতগুলো ছোট বড় পাতলা অনমনীয় ও কঠিন সচল খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলি পাত নামে পরিচিত। শ্রেণীবিভাগ, পাতগুলি মহাদেশীয় এবং মহাসাগরীয় এই দুই ভাগে বিভক্ত। নেক্সট পয়েন্ট হচ্ছে বৈশিষ্ট্য। পাতগুলি পরস্পর চলাচলের ফলে ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত প্রভৃতি ভূমিরূপের সৃষ্টি হয়। এবং নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে ভূত্বক মোট 7টি বড় পাত এবং 20টি মাঝারি পাত ও অসংখ্য ছোট পাত দ্বারা গঠিত। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ারের প্রকৃতি কেমন? অ্যাস্থেনোস্ফিয়ার থকথকে বা সান্দ্র প্রকৃতির। নেক্সট হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? উত্তর, গ্রিক শব্দ অ্যাস্থেনোসের অর্থ দুর্বল এবং স্ফিয়ারের অর্থ অঞ্চল, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের অর্থ দুর্বল অঞ্চল। ভূত্বকের নিচে প্রায় 700 কিমি গভীরতা পর্যন্ত যে থকথকে বা সান্দ্র বা অর্ধতরল স্তর দেখা যায় তা অ্যাস্থেনোস্ফিয়ার নামে পরিচিত। বৈশিষ্ট্য, অ্যাস্থেনোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলো হলো এই স্তরে পাতগুলি ভাসমান অবস্থায় থাকে আর এই স্তরে সৃষ্ট শক্তির ফলে পাতগুলো পরস্পর নড়াচড়া বা চলাচল করে। যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে দাও আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এরপরে রয়েছে উৎপত্তি অনুসারে পর্বতের শ্রেণীবিভাগ করো। উত্তর, উৎপত্তি অনুসারে পর্বতসমূহকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত এবং আগ্নেয় পর্বত। উদাহরণ হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ হলো হিমালয় পর্বত, স্তূপ পর্বতের উদাহরণ হলো মধ্য ভারতের সাতপুরা পর্বত এবং আগ্নেয় পর্বতের উদাহরণ হলো জাপানের ফুজিয়ামা পর্বত। পরের প্রশ্ন, ভূমিরূপের পরিবর্তনে অভ্যন্তরীণ প্রক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করো। পাতগুলি চলাচলের ফলে সৃষ্ট ভূ আলোড়নই হলো পৃথিবীর অভ্যন্তরীণ প্রক্রিয়া। সেই প্রক্রিয়া ভূপৃষ্ঠের বিভিন্ন ভূমিরূপের গঠনের পরিবর্তন ঘটায়। ভূত্বকের নিচে অবস্থিত অ্যাস্থেনোস্ফিয়ার স্তর থেকে সৃষ্ট শক্তি বা বলের প্রভাবেই ভূ আলোড়ন ঘটে। এই ভূ আলোড়নের প্রভাব ভূ অভ্যন্তর পেরিয়ে ভূত্বকে এসে পড়ে এবং এর ফলে ভূপৃষ্ঠে নানা প্রকার ভূমিরূপ সৃষ্টি হয়। তবে পর্বত, মালভূমি, সমভূমি, ভাঁজ, ফাটল বা চ্যুতি প্রভৃতি ভূমিরূপ গঠনের পাশাপাশি ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও আগ্নেয়গিরি সৃষ্টির কারণও এই ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া। পরের প্রশ্ন, কয়েকটি ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। কয়েকটি ভঙ্গিল পর্বত হলো এশিয়া মহাদেশের হিমালয় পর্বত, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত এবং ইউরোপের আল্পস। নেক্সট, পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বতমালার নাম কি? পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বতমালার নাম হলো হিমালয়। 16 নম্বর প্রশ্ন, ইউরোপ মহাদেশের নবীন ভঙ্গিল পর্বতের নাম কি? ইউরোপ মহাদেশের নবীন ভঙ্গিল পর্বতের নাম আল্পস। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বত হলো আরাবল্লী। পরের প্রশ্ন, পর্বত কাকে বলে? সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 900 মিটারের বেশি উঁচু অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপকে পর্বত বলে। উদাহরণ হচ্ছে এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি প্রভৃতি। নেক্সট হচ্ছে পর্বতের বৈশিষ্ট্য লেখো। পর্বত কাকে বলে এবং পর্বতের বৈশিষ্ট্য, এগুলো কিন্তু একসাথে মার্জ হয়ে বড় প্রশ্ন আকারেও তোমাদের আসতে পারে। পর্বতের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, প্রথম পয়েন্ট উচ্চতা। পর্বতের উচ্চতা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 900 মিটারেরও বেশি হয়। অসমান ভূমি, পর্বতের শিলাগঠিত বা পাথুরে ভূমি অত্যন্ত এবড়োখেবড়ো বা অসমান হয়।
নেক্সট হচ্ছে অবস্থান ও বিস্তার। পর্বত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়। 4 নম্বর হচ্ছে উপত্যকা ও ঢাল। পার্বত্য ভূমিতে গভীর উপত্যকা, খাড়া ঢাল প্রভৃতি দেখা যায়। 5 নম্বর পয়েন্ট হচ্ছে পর্বত শৃঙ্গ। পর্বতের একেবারে উপরের অংশকে পর্বত শৃঙ্গ বা পর্বত চূড়া বলে, যা প্রায়ই বরফে ঢাকা থাকে। নেক্সট হচ্ছে নবীন পর্বতের গঠন। নবীন পর্বতগুলো অনেক উঁচু এবং সুচালো চূড়াযুক্ত হয়। এবং লাস্ট হচ্ছে 7 নম্বর প্রাচীন পর্বতের গঠন। বহু বছর ধরে ক্ষয়ের কারণে প্রাচীন পর্বতগুলির শীর্ষদেশের উচ্চতা কমে যায় এবং এর চূড়াগুলো চ্যাপ্টা আকৃতির হয়। পরের প্রশ্ন, পর্বত শৃঙ্গ কাকে বলে? পর্বতের উপরের দিকে সরু বা সুচালো অংশটিকে বলে পর্বত শৃঙ্গ বা পর্বতের চূড়া। উদাহরণ হচ্ছে হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট একটি পর্বত শৃঙ্গ এবং এটি পৃথিবীর সবথেকে উঁচু পর্বত শৃঙ্গ। নেক্সট, পর্বত শ্রেণী কাকে বলে? অনেকগুলি পর্বতশৃঙ্গ এবং পর্বত উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে তাকে পর্বত শ্রেণী বলে। উদাহরণ এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ প্রভৃতি হল উল্লেখযোগ্য পর্বতশ্রেণী বা পর্বতমালা। নেক্সট, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। পর্বত গ্রন্থি কাকে বলে? অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে মিলিত হলে সেই মিলিত অঞ্চলকে পর্বত গ্রন্থি বলে, যেমন এশিয়ার পামির ও আর্মেনীয় পর্বতগ্রন্থি। ভঙ্গিল পর্বত কাকে বলে? ভূপৃষ্ঠের কোমল শিলাস্তরে পাশাপাশি দুটি পাতের প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে বলে ভঙ্গিল পর্বত। উদাহরণ হচ্ছে ভঙ্গিল পর্বতের হিমালয় পর্বত। নেক্সট হচ্ছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য। তোমাদের যদি ভঙ্গিল পর্বতের টিকা আসে তখন কিন্তু কাকে বলে, বৈশিষ্ট্য, এগুলো সব একসাথে মার্জ করে লিখতে হবে। উত্তর দেখে নাও। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো, প্রথমে হচ্ছে বিস্তার ও উচ্চতা। ভঙ্গিল পর্বতের বিস্তার ও উচ্চতা বেশি হয়। ভূমির ঢাল, ভঙ্গিল পর্বতের ভূমির ঢাল তুলনামূলকভাবে কম হয়। আর নেক্সট হচ্ছে শৃঙ্গ। ভঙ্গিল পর্বত সাধারণত শৃঙ্গযুক্ত হয় এবং অধিকাংশ শৃঙ্গ শঙ্কু আকৃতির হয়ে থাকে। 26 নম্বর প্রশ্ন, কেবলমাত্র ভঙ্গিল পর্বতেই ভাঁজ কেন দেখা যায়? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হলে অনেক সময় প্রবল পার্শ্বচাপের ফলে ওই দুটি পাতের মাঝখানে সঞ্চিত পলিস্তরে ভাঁজের সৃষ্টি হয়, যা পরবর্তীকালে ভঙ্গিল পর্বতের আকার ধারণ করে। এই কারণেই কেবল ভঙ্গিল পর্বতেই ভাঁজ দেখা যায়। নেক্সট হচ্ছে স্তূপ পর্বত সৃষ্টি হয় কিভাবে? উত্তর, ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটলের সৃষ্টি হয়। এরূপ দুটি ফাটলের মাঝখানের ভূখণ্ড যখন চাপের ফলে দুপাশের ভূখণ্ড থেকে উপরে উঠে গিয়ে অথবা মধ্যবর্তী ভূখণ্ড বসে গিয়ে দুপাশের ভূখণ্ড অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে স্তূপের মতো পর্বত সৃষ্টি করে। এই ধরনের পর্বত স্তূপ পর্বত নামে পরিচিত। যেমন ভারতের সাতপুরা পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রভৃতি স্তূপ পর্বতের উদাহরণ। নেক্সট প্রশ্ন, স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো। উত্তর, স্তূপ পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো বিস্তার ও উচ্চতা। স্তূপ পর্বতের বিস্তার ও উচ্চতা কম হয়। নেক্সট হচ্ছে শৃঙ্গ। স্তূপ পর্বত সাধারণত শৃঙ্গবিহীন হয়। এই পর্বতের উপরিভাগ কিছুটা চ্যাপ্টা হয়। এবং 3 নম্বর হচ্ছে ভূমির ঢাল। স্তূপ পর্বতের দুই পাশের ভূমির ঢাল বেশ খাড়াই হয়। এখান থেকে একটা ছোট প্রশ্ন তোমরা খেয়াল রাখবে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে সাধারণত কোন পর্বত শৃঙ্গবিহীন হয়? তখন কিন্তু উত্তরটা হবে স্তূপ পর্বত। এরপরে রয়েছে তিনটি স্তূপ পর্বতের উদাহরণ লেখো। স্তূপ পর্বতের উদাহরণ হলো ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট এবং ফ্রান্সের ভোজ পর্বত। নেক্সট, আগ্নেয় পর্বত কাকে বলে? আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় ভূগর্ভের উত্তপ্ত ও গলিত পদার্থ, ছাই, ভস্ম, ছোট ছোট পাথর ইত্যাদি ভূপৃষ্ঠের ফাটল দিয়ে বেরিয়ে এসে আগ্নেয়গিরির চারপাশে জমে যে শঙ্কু আকৃতির পর্বত সৃষ্টি করে তাকে আগ্নেয় পর্বত বলে। উদাহরণ হচ্ছে ইতালির ভিসুভিয়াস, এটনা প্রভৃতি। চারটে আগ্নেয় পর্বতের উদাহরণ লেখো। আগ্নেয় পর্বতের উদাহরণ হলো জাপানের ফুজিয়ামা, ইটালির ভিসুভিয়াস, আফ্রিকার কিলিমানজারো এবং ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। পরের প্রশ্ন, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য লেখো। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলো হলো উৎপত্তি, অগ্ন্যুৎপাতের ফলে ভূগর্ভ থেকে ম্যাগমা উঠে এসে বাইরে সঞ্চিত হয়ে এই পর্বতের সৃষ্টি হয়। আকৃতি, আগ্নেয় পর্বতের আকৃতি কিছুটা ত্রিভুজ বা শঙ্কুর মতো হয়। থার্ড হচ্ছে উচ্চতা ও ঢাল, এই পর্বতের উচ্চতা বেশি হয় এবং চারপাশের ঢাল খুব খাড়া হয়। 4 নম্বর হচ্ছে এই পর্বত গঠন, এই পর্বত লাভা দ্বারা গঠিত হয়। এবং 5 নম্বর পয়েন্ট হচ্ছে জ্বালামুখ, আগ্নেয় পর্বতে এক বা একাধিক জ্বালামুখ দেখা যায় যা নলাকার পথের মাধ্যমে ম্যাগমা গহ্বরের সঙ্গে যুক্ত থাকে। পরের প্রশ্ন, ভারতের দুটি আগ্নেয় পর্বতের নাম লেখো। ভারতের দুটি আগ্নেয় পর্বতের নাম হচ্ছে ব্যারেন ও নারকোন্ডাম। নেক্সট, আগ্নেয় পর্বত কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ বুঝিয়ে দাও। প্রবল ভূ আলোড়নে সৃষ্ট পাতের চলাচলের দ্বারা ভূগর্ভের উত্তপ্ত তরল ও গ্যাসীয় বাষ্পযুক্ত ম্যাগমার মধ্য দিয়ে ভারসাম্য নষ্ট হয়। এর ফলে ভূগর্ভের ওই ম্যাগমা ভূপৃষ্ঠের দুর্বল স্থান বা ফাটলের মধ্য দিয়ে ধীর গতিতে বা বিস্ফোরণের মাধ্যমে ছাই, ভস্ম, লাভা ও ছোট ছোট পাথরের টুকরো প্রভৃতি ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে আগ্নেয়গিরির চারিদিকে জমা হয়ে শঙ্কুর মতো আগ্নেয় পর্বত সৃষ্টি করে। এভাবে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। উদাহরণ হচ্ছে ভারতের আন্দামানের কাছে ব্যারেন ও নারকোন্ডাম, জাপানের ফুজিয়ামা প্রভৃতি হলো আগ্নেয় পর্বত। নেক্সট প্রশ্ন, মানব জীবনে পর্বতের প্রভাব লেখো। মানব জীবনে পর্বতের প্রভাবগুলি হলো, প্রথম পয়েন্ট পশুপালন ও চাষবাসের সুবিধা। তোমরা অনেকগুলোই এমন প্রশ্নের উত্তর দেখেছো যেখানে আমি পয়েন্ট আকারে কিন্তু অ্যান্সারগুলো দিয়েছি। তোমরা পরীক্ষায় সবসময় চেষ্টা করবে পয়েন্ট আকারেই অ্যান্সারগুলো করার, তাহলে কিন্তু তোমরা আরও ভালো নাম্বার পাবে। তো দেখে নাও, পশুপালন ও চাষবাসের সুবিধা। পর্বতের ঢালগুলোই ভালো পশুচারণ ক্ষেত্র যেমন পাওয়া যায়, তেমনই পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাস করে জীবিকা নির্বাহ করা যায়। নেক্সট হচ্ছে বনজ সম্পদের যোগান। পার্বত্য অঞ্চলের গাছগুলো থেকে যে নরম কাঠ পাওয়া যায় তা মানুষের বিভিন্ন কাজে লাগে। এছাড়া পার্বত্য অঞ্চল থেকে চা, ফল, ভেষজ উদ্ভিদ প্রভৃতি পাওয়া যায়। থার্ড হচ্ছে পর্যটন শিল্পের বিকাশ। পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য বহু পর্যটন কেন্দ্র যেমন দার্জিলিং, উটি, সিমলা ইত্যাদি গড়ে উঠেছে।
যা পার্বত্য অঞ্চলে মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। 4 নম্বর হচ্ছে শিল্পের বিকাশ। পর্বত থেকে উৎপন্ন বিভিন্ন নদীগুলি পার্বত্য অঞ্চলে যথেষ্ট খরস্রোতা হয়। এই খরস্রোতা নদীর জলের বেগকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যা শিল্পের বিকাশে সহায়ক। নেক্সট 5 নম্বর, খনিজ সম্পদের যোগান। কিছু কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ পাওয়া যায়। এছাড়া পর্বতের শিলা, পাথর প্রভৃতি ঘরবাড়ি তৈরির উপকরণ হিসেবে কাজে লাগে। এখানে আমি 5টাই পয়েন্ট দিয়েছি, তোমাদের 5 মার্কসের বড় প্রশ্ন আসতে পারে, সেখানে কিন্তু 5টা পয়েন্ট এনাফ, তাই এর বেশি না লিখলেও হবে। আর তোমাদের যদি এছাড়াও আর কোনো পয়েন্ট জানা থাকে তোমরা অবশ্যই সেটা লিখতে পারো। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই পুরো ক্লাসটার পিডিএফটা পেতে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করবে। আর স্ক্রিনে যে সাবজেক্ট দেখতে পাচ্ছ অ্যাজ it is সাবজেক্টটা তোমাদের লিখতে হবে। কম্পোজ মেলে তোমরা নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা এই পুরো ক্লাসের পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.